বিসমিল্লাহির রহমানির রহিম। কাদিসিয়ার ঐতিহাসিক যুদ্ধের আগে সাহাবী রাবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু এবং পারস্যের প্রধান নেতা রুস্তমের মাঝে এক গুরুত্বপূর্ণ সাক্ষাৎ ঘটে। এই ঘটনা ইতিহাসে অমর হয়ে আছে, যা আল তাবারি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ তারিখ আল তাবারিতে উল্লেখ করেছেন। মুসলিম বাহিনীর সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু রুস্তমের সাথে কথা বলার জন্য একজন প্রতিনিধি প্রেরণ করার প্রয়োজন অনুভব করেন। তিনি বেছে নিলেন রাবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু আনহুকে। যদিও রাবিয়া ছিলেন অত্যন্ত দরিদ্র, কিন্তু তার অন্তরে ছিল ইমানের দৃঢ়তা। তিনি ছোট পা বিশিষ্ট লোমশ ঘোড়ায় চড়ে রওনা হলেন। তার তরবারি ছিল পুরনো কাপড়ে মোড়ানো খাপহীন। তার পোশাকও ছিল অত্যন্ত সাধারণ এবং সস্তা। রুস্তম এবং তার বাহিনী মুসলিম প্রতিনিধিকে অভ্যর্থনা জানানোর জন্য বিলাসবহুল প্রস্তুতি নিয়েছিল। সোনার তৈরি সিংহাসন স্থাপন করা হয়েছিল, যার উপর রুস্তম বসেছিলেন। চারপাশে ছিল সোনার সুতোয় মোড়ানো পোশাক পরা রক্ষীরা। মাটিতে ছিল দামি কার্পেট এবং রুস্তমের সামনে ছিল বিলাসবহুল বালিশ। তার মনে করেছিল মুসলিম প্রতিনিধি অবশ্যই দামি পোশাক ও শান শওকত নিয়ে আসবেন, কিন্তু তারা যা কল্পনা করতে পারেনি, রাবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু তার লোমশ ঘোড়া সহ কার্পেটের ওপর দিয়ে চলে এলেন। রক্ষীরা তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু তিনি দমে গেলেন না, বরং দৃঢ় কণ্ঠে বললেন, আনা লাম আতি মিন তিলকাই নাফসি ওয়ালাকিন্নাকুম আনতুমুল্লাযীনা দাআউতুমুনি ফাইন তারাকতুমুনি আদখুল ওয়া ইল্লা রাজাতু। অর্থাৎ আমি নিজে থেকে এখানে আসিনি, বরং তোমরা আমন্ত্রণ জানিয়েছ, তাই আমাকে প্রবেশ করতে দাও, নতুবা আমি ফিরে যাব। রুস্তম বাধ্য হয়ে তাকে প্রবেশের অনুমতি দিল। রাবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু তার বর্ষা গালিচার উপর দিয়ে টেনে নিয়ে ভেতরে প্রবেশ করলেন। তাতে গালিচার উপর গর্ত হয়ে গেল। এতে রুস্তম ও তার সঙ্গীরা হতবাক হয়ে গেল। রুস্তম অবাক হয়ে জিজ্ঞাসা করল, মা জাআ বিকুম, অর্থাৎ তোমরা আমাদের দেশে কেন এসেছো? রাবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত দৃঢ়ভাবে জবাব দিলেন, আল্লাহু ইবতাআতানা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ ওয়া মিন দিকিদ দুনিয়া ইলা সাআতিহা ওয়া মিন জাওরিল আদয়ান ইলা আদলিল ইসলাম। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন যাতে আমরা মানুষকে সৃষ্টির দাসত্ব থেকে মুক্ত করে সৃষ্টিকর্তার দাসত্বের দিকে নিয়ে আসি, দুনিয়ার সংকীর্ণতা থেকে উভয় জগতের প্রশস্ততার দিকে নিয়ে যাই এবং ধর্মের অত্যাচার থেকে ইসলামের ন্যায় বিচারের দিকে পরিচালিত করি। রাবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু এর এই অমোঘ উক্তি এবং আত্মবিশ্বাস পারস্য সাম্রাজ্যের শান শওকতের বিপরীতে ইসলামের সরলতা ও দৃঢ়তা প্রকাশ ঘটায়। ইসলামের প্রতি তার দৃঢ়তা এবং আল্লাহর প্রতি নির্ভরতা এই ঘটনার মাধ্যমে সমগ্র বিশ্বে উদাহরণ হয়ে রয়ে গেছে। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, বাহ্যিক জাঁকজমক নয়, বরং অন্তরের ঈমান এবং দৃঢ় বিশ্বাসই প্রকৃত শক্তি।